বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে সারা দেশে চলছে ৭২ ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন। জয়পুরহাটে গেল রোববার পুলিশ জামায়াতের সংঘর্ষে গুলিবিদ্ধ আসমা বেগম বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। সকালে অবরোধের সমর্থনে চট্টগ্রামের ফয়েজলেক এলাকায় একটি সিএনজি ভাঙচুর ও দুটি ককটেল ফাটায় জামাত শিবির কর্মীরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবরোধকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনারগাঁয়ের কাঁচপুর নয়াবাড়ি এলাকায় গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করে Bnp সমর্থকরা। দিনাজপুরে ছাত্র শিবিরের সভাপতি সহ আটক শিবির নেতা কর্মীদের মুক্তির দাবিতে ছাত্র শিবিরের ডাকে সকাল সন্ধ্যা হরতাল চলছে। লক্ষ্মীপুর রামগতি মহাসড়ক বাস টার্মিনাল এলাকায় গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে জামাত শিবিরের নেতাকর্মীরা। মেহেরপুর কাথুলি সড়কে পুলিশের সঙ্গে জামাত শিবির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এছাড়াও নাটোর, নড়াইল ও ঝিনাইদহে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করে জামাত শিবির।
দেখাইতে হবে তো।